আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে নগদ প্রদান জাবেদা এবং নগদ প্রাপ্তি জাবেদা সম্পর্কিত হিসাব বিজ্ঞানের যশোর বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা ছিল। যে প্রশ্নটা এখানে আমি দ্রুত উপস্থাপন করলাম, দ্রুত লিখে দিলাম, কি প্রশ্নে বলা আছে লক্ষ্য করি। এখানে কিছু লেনদেন আছে, তথ্যের আলোকে ক নাম্বারে বলেছে মোট নগদ বাট্টার পরিমাণ কত। নগদ বাট্টা বলতে বোঝায় এই যে 12 তারিখে লতিবের 40,000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 39,000 টাকা পাওয়া গেল লতিবের নিকট থেকে, তাহলে এখানে 1,000 টাকা বাট্টা আছে, এটা হচ্ছে প্রদত্ত বাট্টা এবং এটা নগদ বাট্টা। আবার রতনের নিকট হতে 20,000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 19,800 টাকা প্রদান, এখানেও কিন্তু 200 টাকা বাট্টা আছে। তো এই দুইটা টাকার পরিমাণ আমরা আলাদা করে নির্ণয় করবো। এই যে আমি ওই লেনদেন দুটো উপরে লিখে রাখলাম, নিচে সমাধান করি। ক, নগদ বাট্টার পরিমাণ নির্ণয়। প্রথমে লিখব প্রদত্ত বাট্টা। আমরা এই যে লতিবের নিকট থেকে টাকা 40,000 টাকার পরিবর্তে 39,000 টাকা পেয়েছি, 1,000 টাকা কম পেলাম। এই 1,000 টাকা হচ্ছে প্রদত্ত বাট্টা। 40 থেকে 39,000 বিয়োগ করে 1,000 টাকা হয়। এরপরে প্রাপ্ত বাট্টা 20,000 টাকার পরিবর্তে 19,800 টাকা আমরা দিচ্ছি, 200 টাকা এখানে বাট্টা, এই 200 টাকা হচ্ছে প্রাপ্ত বাট্টা। 1,000 আর 200 যোগ করে 1,200 টাকা, এটা হচ্ছে মোট নগদ বাট্টার পরিমাণ। এইভাবে আমরা ক নাম্বারের উত্তর দিতে পারি। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। খ নাম্বারে বলেছিল এই যে নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করতে। নগদ প্রাপ্তি জাবেদা ছক তো আমরা অঙ্কন করতে পারি, নিচে ছক অঙ্কন করলাম, নিচে উত্তরের অংশ, উপরে ওই তথ্য হতে যে কয়টা লেনদেন নগদ প্রাপ্তি জাবেদায় অন্তর্ভুক্ত হবে সেই কটা লেনদেন উপরে লিখে রাখলাম। তারিখের ঘরে লিখব 2022 জানুয়ারি 1। ছক সম্পর্কে আমি বললাম না কিছু, কারণ ইতিপূর্বে ছক সম্পর্কে আলোচনা করেছি। সময় সেভ করার জন্য ছক আমরা সবাই পারি। ডেবিট দিকে নগদান হিসাব ডেবিট, প্রদত্ত বাট্টা ডেবিট হয়, আর তিনটা ক্রেডিট হয়, প্রাপ্য হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট, অন্যান্য হিসাব ক্রেডিট। এখন লিখব এই ক্রেডিট হিসাব খাত, এইখানে নাম লিখব, বিবরণ লিখব, আর এইদিকে যে কোনো দুই ঘরে টাকা বসবে। লক্ষ্য করি 1 তারিখটা পড়ি। জানুয়ারি 1 তারিখে বলেছে যে সবার উপরে জনাব তামিম নগদ 40,000 টাকা ও 90,000 টাকার ব্যাংক জমা নিয়ে ব্যবসা শুরু করেছে। তো নগদ 40,000 আর 90,000 দুইটা যোগ করে 1,30,000 টাকা মূলধন হিসাব ক্রেডিট হবে, মূলধন হিসাব ক্রেডিট দুইটার জন্য, আর এই 40 আর 90 দুটো যোগ করে 1,30,000 টাকা, এর জন্য যাবে নগদান হিসাব ডেবিট, আর এই বিশেষ করে এই অন্যান্য হিসাব ক্রেডিট লিখব। এখন অনেকের মনে হতে পারে ব্যাংক জমা কেন নগদে লিখলাম, তাই না?
কারণ নগদ এবং ব্যাংক দুইটাই এই নগদান এই নগদ প্রাপ্তি জাবেদায় নগদের ঘরে লিখতে হয়, নগদ প্রাপ্তি মনে করে। বিশেষ করে নগদ প্রাপ্তি জাবেদায় নগদান হিসাবে নগদ টাকাও বসবে, ব্যাংক সংক্রান্ত টাকাও বসবে। এরপরে 8 তারিখ 2% বাট্টায় মাল বিক্রয় 25,000 টাকা, 25,000 টাকা 2% হিসেব করে আমরা পাবো এই 200 টাকা, না 200 টাকা না, সম্ভবত কত টাকা হবে, 500 টাকা হবে সম্ভবত। 25,000 টাকার 2% 500 টাকা, তো 25,000 থেকে 500 বিয়োগ করে 24,500 নিয়ে এটার জন্য জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তো এখানে বিক্রয় হিসাব নাম লিখব, নাম লিখে নগদে টাকা লিখব 24,500, আর বিক্রয় হিসাবে টাকা লিখব নগদে আর বিক্রয়ে, কারণ এটার জন্য জাবেদা নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এরপরে 12 তারিখ লতিফের নিকট 40,000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 39,000 টাকা পাওয়া গেল। তাহলে এখানে লিখব লতিফ হিসাব, এর কাছ থেকে পাইলাম কত 39,000 টাকা, এটা নগদের ঘরে লিখব, আর 40,000 টাকা এই প্রাপ্য হিসাবের ঘরে লিখব, আর এই দুইটার পার্থক্য যেটা কম সেটা এই বাট্টার ঘরে লিখব। তাহলে এটার জন্য প্রকৃত জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, দুইটা ডেবিট একটা ক্রেডিট। এবার 25 তারিখ সুদ পাওয়া গেল, সুদ পাওয়া গেলে জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, প্রাপ্ত সুদ ক্রেডিট। সেজন্য এখানে প্রাপ্ত সুদ হিসাব লিখব অথবা সুদ হিসাব লিখতে পারি, সমস্যা নেই। 1,000 টাকা নগদের ঘরে লিখব আর এই অন্যান্যর ঘরে লিখব, কারণ এখানে সুদ হিসাবের নাম নেই ক্রেডিট দিকে, তাই অন্যান্যের ঘরে লিখব। এবার যোগ করব, প্রথমে নগদের ঘর যোগ করে এই টাকাটা পাবো 1,94,500, প্রদত্ত বাট্টা 1,000 নিচে লিখে দিব, এই 40,000 নিচে লিখে দিব, 24,500 নিচে লিখে দিব, এই দুটা যোগ করে 1,31,000 হবে, নিচে ডাবল দাগ দিব। তো এইখানে আর একটা লক্ষণীয় বিষয় আছে, সেটি হচ্ছে এই ছকে ডেবিটে দুইটা টাকা, নগদ আর বাট্টা, নগদ আর বাট্টা ডেবিটের দুইটা টাকা যোগ করে 1,95,500 টাকা হবে। আবার ক্রেডিট দিক যদি যোগ করি, ক্রেডিট দিক যোগ করেও কিন্তু 1,95,500 টাকা হবে। ডেবিট এবং ক্রেডিট দুই দিক সমান সমান হবে। এই ছিল খ নাম্বারের উত্তর। আবার আমরা সেই গ নাম্বারের জন্য, গ নাম্বারে বলেছিল নগদ প্রদান জাবেদা প্রস্তুত করতে। তো নগদ প্রদান জাবেদা ছক এইভাবে অঙ্কন করব আমরা। নগদ প্রদান জাবেদা সম্পর্কিত চারটা লেনদেন উপরে লিখে রাখলাম, ওটা দেখে আমরা সমাধান করব। 2022 জানুয়ারি 6 তারিখে বলেছে চেকে পণ্য ক্রয়। এখানে আরেকটা বিষয় ছক সম্পর্কে একটু কথা বলি। ছকের প্রথমে চেক নম্বর হবে, এখানে তারিখের পরে এখানে চেক নং লিখতে হবে। নগদ প্রাপ্তি জাবেদায় কিন্তু চেক নং থাকে না, বাট নগদ প্রদান জাবেদায় চেক নং লিখতে হয়। এরপর ডেবিট হিসাব খাত সূত্র, এবং এইখানে ডেবিট দিকে 1 2 3টা টাকার ঘর হবে, ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ডেবিট, অন্যান্য হিসাব ডেবিট। আর ক্রেডিটে দুইটা টাকার ঘর হবে, প্রাপ্ত বাট্টা ক্রেডিট, নগদান ক্রেডিট।
এইবার চেকে পণ্য ক্রয়, এর জন্য জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। কিন্তু আমরা এখানে ক্রয় হিসাব নাম লিখে ক্রয়ের ঘরে টাকা লিখবো আর নগদের ঘরে টাকা লিখব। এখন অনেকের মনে হতে পারে এটার জন্য জাবেদা ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক ক্রেডিট, নগদে টাকা লিখলাম কেন? কারণ নগদ এবং ব্যাংক দুই উভয় লেনদেনই এই নগদের ঘরে লিখতে হয়, সেজন্য চেক সংক্রান্ত লেনদেনও নগদের ঘরে লিখতে হবে এই নগদ প্রদান জাবেদায়। 10 তারিখ বেতন প্রদান জাবেদা হচ্ছে বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো এইখানে লিখব বেতন হিসাব, লেখার পরে বেতন হিসাব নাম নেই, অন্যান্যতে লিখব এই 18,000 টাকা এবং নগদানে লিখব, অর্থাৎ বেতন হিসাব নগদান হিসাব, বেতনের নাম নেই সেজন্য অন্যান্যের ঘরে আর নগদানের ঘরে। 20 তারিখ অফিস সরঞ্জাম ডেবিট, নগদান ক্রেডিট জাবেদা, 20 তারিখের জাবেদা। এখানে অফিস সরঞ্জাম নাম লিখব, অফিস সরঞ্জাম নাম এখানে নাই ডেবিট দিকে, তাই অন্যান্যর ঘরে লিখব এই 25,000 এবং নগদানের ঘরে লিখব 25,000। 29 তারিখ এটা ভালো করে লক্ষ্য করি, রতনের নিকট 20,000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে তাকে আমরা দিচ্ছি 19,800 টাকা, এখানে 200 টাকা বাট্টা। তাহলে কিভাবে লিখব? প্রথমে এই ডেবিটকৃত হিসাব খাত, এখানে লিখব প্রদেয় হিসাব বা রতন হিসাব। রতন হিসাব নাম লিখে রতন আমার কাছে পাইতো কত? 20,000, এটা প্রদেয় হিসাবে লিখব। দিলাম কত? 19,800, এটা নগদের ঘরে লিখব। আর কম দিচ্ছি কত? 200, এটা বাট্টার ঘরে লিখব। আমি আবারও বলছি, মোট টাকাটা লিখব প্রদেয় হিসাবে, দুইটার পার্থক্য 200 টাকা লিখব বাট্টার ঘরে, আর নগদে যেটা দিচ্ছি সেটা নগদের ঘরে। এটার জন্য ফ্রেশ জাবেদা হচ্ছে প্রদেয় হিসাব ডেবিট 20,000, প্রাপ্ত বাট্টা ক্রেডিট 200 এবং নগদান হিসাব ক্রেডিট 19,800। এখানেও যোগ করব, এখন লেখা শেষ, যোগ করব। 4,000 নিচে নামিয়ে দিব, 20,000 লিখব, এই দুইটা যোগ করে হবে এই 43,000, এই 200 নিচে লিখব এবং এই লাস্টের ঘরে যোগ করে এই টাকাটা হবে, নিচে ডাবল দাগ দিব, যোগ করলাম, তাই না? এখন এখানেও আর একটা বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে ডেবিট দিকে যে 1 2 3টা টাকার ঘর ছিল, এই ডেবিট দিকে টাকার ঘর যোগ করে ক্রেডিটের টাকার সাথে মিলে যাবে। একটু লক্ষ্য করি, ডেবিট দিকে 3টা কলাম যোগ করে 4,000 আর 20,000 24,000 আর হচ্ছে এই 43,000, ডেবিট দিক যোগ করে 67,000 হচ্ছে। আবার ক্রেডিট দিকেও এই 200 আর 66,800 যোগ করে 67,000 হবে। ডেবিট এবং ক্রেডিট দুই দিকেই 67,000 টাকা করে হচ্ছে এবং মিলে যাচ্ছে। এইভাবে আমরা নগদ প্রদান জাবেদা প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করার চেষ্টা করি। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।